তো এই দেখো রাতের বেলা খেতে এসে দেখছি, এই দেখো আলু, কচু, মাছের ঝোল, বাঁধাকপি তরকারি আর খাসির মাংসটা কাঁচা রেখে দিয়েছে রান্না করে। বাঁধাকপি তরকারিটাও সুন্দর হয়েছে, কিন্তু খাসির মাংসটা কাঁচা রান্না করে রেখে দিয়েছে, কেউ খেতে পাচ্ছে না। ওর মতো ও কাঁচা খেতে ভালোবাসে আমার বর, তো ওর মতো করে কাঁচা করে রান্না করে রেখেছে। তো আমি আবার এই দেখো প্রেশারে দিয়ে ভালো করে সিদ্ধ করে এখন ছেলে মেয়ে নিয়ে খাবো। তো দেখো ফুটছে, কিছুতেই ঠান্ডা হতে দিচ্ছে না আমার ছেলে, মানে দাঁড়া একটু ঠান্ডা হবে, কিছুতেই দিচ্ছে না, আগে দাও আগে দাও। তো সিটিটা কোনো রকম করে দিয়ে হাওয়াটা বার করে দিয়ে ওদেরকে খেতে দিয়ে দিলাম।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আমিও মোটামুটি আছি। তো আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকে রোদে রোদে ঘুরে হসপিটালে নার্সিংহোমে গেছিলাম, কৃষ্ণনগর গেছিলাম। সেই 2:30টার সময় গিয়েছি আর বাড়ি আসলাম 7টা। তো কেন গেছিলাম বলো তো? কাল আমার মা ভর্তি হয়েছিল, তো কালকে রাতে ওটিটা করে দিয়েছে। গল ব্লাডারের স্টোন হয়েছিল। তা বললো স্টোনটা মানে এমন হয়েছে, একটাই হয়েছিল, বললো একটাই হয়েছিল, আর বেশ অনেকটা মোটা, পাখির যেমন ডিম হয় বললো ওই রকম অত বড় হয়ে গেছিলো একটাই। তো তা কালকে রাত্রিবেলা রাত 3টে 11টার সময় ঢুকিয়েছে ওটিতে, 11টার আগেই ঢুকিয়েছে, আর বেডে দিয়েছে রাত 3টের সময়। তো সেই পর্যন্ত জেগেছিলাম, বারবার ফোন করছি ফোন করছি, কতদূর হলো কতদূর হলো কতদূর হলো। তারপর লাস্টে যখন ফোন করলাম তখন বললো বেডে দিলাম। তো তারপরে ঘুমিয়েছি ধরো 3:30 4টে বেজে গিয়েছে ঘুম আসতে আসতে। তো সকালবেলা উঠে সেই চোখ জ্বলছে, তো কোনো রকম ঢিস ঢিস করে কাজগুলো গুছিয়ে গেছে নিলাম। সকালবেলা সিদ্ধ ভাত করে খেলাম, রান্না বান্না তেমন কিছু করিনি। তো দুপুরবেলা তারপর ওর বাবা আজকে খাসির মাংস এনেছিল, খাসির মাংস আর রুই মাছ এনেছিল। তো সেই মাংস রান্না করলো। মানে এমন মাংস রান্না করে সত্যি খাওয়া যায় না, ও অত শক্ত খাওয়া যায় না, একদমই সিদ্ধ করবে না, কোনো রকম কষিয়ে রেখে দেবে। তো ওরকম মাংস কেউ খেতে চায় না, আমাদের
আমি দেখলাম তো আজকে করছিল।
কেউ খেতে চায় না, ওর মতো করে খাবে, ওর দাঁত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে খাবে, ওর মতো করে খাবে। ছেলে মেয়ে যদি খেতে না পারে তাহলে ভালো লাগে? তো আমি ওদেরকে খেতে মেতে দিয়ে আমি দুটো ওই শুধু বাঁধাকপি তরকারি দিয়ে ভাত খেয়ে, হাতে করে থালায় করে ভাত নিয়ে খেয়ে চলে গেলাম। 2:30টার সময় বাড়ি থেকে বেরিয়েছি, ওখানে গেলাম 4টেই পৌঁছালাম।
ঠান্ডা হাওয়া আসছে।
4টেয় পৌঁছিয়ে, না থাক মশাই খাবে, কোথাও মনে হয় বৃষ্টি হয়েছে, সেই আবহাওয়াটা আসতে তাই ঠান্ডা হাওয়া দিচ্ছে।
ফ্যানটা বন্ধ করে দেখো কি সুন্দর হাওয়া আসছে। একটুখানি বৃষ্টি হলো তাই একটুখানি আবহাওয়া।
তো তারপরে দেখে টেকে বাড়ি আসলাম, 7টার সময় আসলাম। এসে নিয়ে গা হাত পা জামা কাপড় সব ধুয়ে টুয়ে দিয়ে, গা হাত পা ধুয়ে টুয়ে নিয়ে তো তারপরে খেতে গেলাম। ওই মাংসটা আবার প্রেশারে দিয়ে সিদ্ধ করলাম, প্রেশারে দিয়ে 8-10টা সিটি দিয়ে তারপরে ছেলে মেয়েকে দিলাম, তখন ওরা ভালো করে খেলো। আমার মেয়ে তো এমনি খাসি মাংস খেতে চায় না, শক্ত, ওর বাবা শক্ত রান্না করে বলে, তো ওই প্রেশারে দেওয়ার পর তারপরে খেলো।
মাসির বাড়িতে মুরগি এনেছিলাম তো।
তো তারপরে মা ভালোই আছে, সুস্থই আছে। আমি ওখানে গিয়ে দুবার বাথরুম, দুবার না তিনবার বাথরুমে নিয়ে গেলাম, তিনবার ওইটুকুর মধ্যে বারবার গিয়ে বসালাম, বসিয়ে টসিয়ে নিয়ে বাথরুমে নিয়ে গেলাম। এখনও খেতে টেতে দেয়নি, বলে আজকেও মনে হয় খেতে দেবে না, রাতের বেলা জানি না খেতে দেবে কি। তো এমনি ঠিক আছে, খুব ব্যথা, মানে ব্যথা তো হবে, আমি তো জানি বুকের উপর যেটা ফুটো করে মাইক্রোসার্জারি হয়েছে, যেটা বুকের উপর ফুটো করে ওইটার জন্য দম নেওয়া যায় না। দেখলাম অক্সিজেন দেওয়া রয়েছে, নাকে পাইপ দেওয়া রয়েছে, অক্সিজেন দেওয়া রয়েছে।
বুকের উপরে ফুটে করেছে।
তো তা দেখলাম বললাম দুটো দিন একটু কষ্ট হবে, জানি না কবে ছুটি দেবে।
মামা,
তবে এখন আর যাবো না, এর মধ্যে আর হসপিটালে যাবো না, বাড়ি আনবে, তো বাড়ি আনলে তারপর বাড়ি আবার যাবো দেখতে। হসপিটালে ভালো লাগে না।
আমাকে নিয়ে যাবো।
আমার মেয়ে বলছে আমাকে নিয়ে যাবো, আমি দেখবো দেখবো দিদাকে। তো অবশ্যই নিয়ে যাব, রবিবার করে যাব, তাহলে সকালে যাব, সন্ধ্যাবেলা চলে আসবো। এরকম বাড়ি আসুক, হসপিটালে আর যাবো না। আর রোদ গরমে কি কষ্ট, বাসে যাচ্ছি হাওয়া যেন আগুনের হাওয়া আসছে, এত কষ্ট। তো যাই হোক, সবাই ভালো থেকো। খাওয়া দাওয়া করলাম, শরীরটা পারছে না, রোদ গরমে ভাল লাগছে না, মানে ঘুম ঘুম পাচ্ছে, কেমন যেন হচ্ছে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাকি গল্প নেক্সট ব্লগে। তো টাটা, বাই বাই।